আতিক স্যারের বিরুদ্ধে মিথ্যা অপবাদ, আতিক স্যারের বিরুদ্ধে মিথ্যা অপবাদ।
আতিক স্যারের বিরুদ্ধে যে একটা মিথ্যা অভিযোগ করেছে কয়েকজন,
একটু লাউডলি বলেন, একটু সাউন্ড লাউডলি বলেন।
আতিক স্যারের বিরুদ্ধে কয়েকজন মিথ্যা অভিযোগ করেছে, এটা আদৌ সত্য না। আমি একজন টিসিবির ডিলার হিসেবে দুই হাজার সাত সালে আমি টিসিবির প্রথম ডিলার। এ থেকে অনেক অফিসার এসেছে গেছে বিভিন্ন এখানে। তারপরে এই সেন্টারটা আমাদের ঝিনাইদহতে হওয়ার পরে আমরা যারা ডিলার আছি আমরা অনেক সুযোগ সুবিধা পেয়েছি যে আমাদের দোরগোড়ায় এসেছে, ঝিনাইদহের মানুষ অনেক সেবা পাচ্ছে। এখানে ইতিপূর্বে নাসির সাহেব ছিলেন, এখন আতিক সাহেব এসেছেন। আতিক সাহেবের ব্যবহারে আমরা কখনোই অসন্তুষ্ট হইনি। ওনার ব্যবহার, আমাদের সাথে আচার আচরণ সবসময় ভালো, এবং উনি যে মিথ্যা অভিযোগে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা ওনার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ করে তাকে সে কি করা হচ্ছে, এটা আদৌ সত্য না, এটা সম্পূর্ণ মিথ্যা। আমরা যারা এখানে টিসিবি ডিলার উপস্থিত হয়েছি, আমার জানা মতে এমন এই আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের কারো অভিযোগ ওনার বিরুদ্ধে নাই। যে যারা অভিযোগ করছে তারা কেন করছে, নিশ্চয়ই তারা ব্যক্তিগত কোনো সুযোগ চেয়েছিল, সে সুযোগটা পায়নি, বা তারা ব্যক্তিগত কাজে নিজেদেরকে ব্যবহার করতে চায়, সে সুযোগটা পায়নি। মালপত্র ক্ষেত্রে হয়তো সাধারণ মানুষের ভিতরে তাদের অনিয়ম ছিল, আতিক সাহেব হয়তো সেটা প্রতিবাদ করেছে, সে কারণে হয়তো তারা এই বিরুদ্ধে একটা মিথ্যা কথা বলেছে। আসলে এই কথাটা যেটা উঠেছে এটা সত্য নয়। এই আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করব এবং যে এই মিথ্যা কথায় বিভ্রান্ত না হয়ে আতিক সাহেবকে অহেতুক দোষারোপ না করে তাকে সুষ্ঠুভাবে ন্যায়ভাবে কাজ করার সুযোগ দেওয়া হোক, এটাই আমরা আশা করি।
আচ্ছা, এই যে আপনাদের যে টিসিবির আতিক সাহেব সহকারী পরিচালক, তিনি নাকি ডিলারদের কাছ থেকে বিভিন্ন সময় টাকা নেন, এরকম একটা কথা শোনা গেছে। এই কথাটা
আমাদের কাছে কোনো টাকা নেননি,
এটা কি আপনাদের?
এটা আমাদের কাছে,
তাহলে কি কারণ হতে পারে তার নামে যে অভিযোগটা কেন হতে পারে, এমন অভিযোগ কেন দিয়ে থাকতে পারে?
সেটা তো আমার বক্তৃতায় আমি বলেছি যে যারা সুযোগ সুবিধা অতিরিক্ত চায় তারা যদি সেই সুযোগ সুবিধা না পায়, তারা বিভিন্ন ছলনায় বিভিন্ন কলা কৌশলের ষড়যন্ত্রের মাধ্যমে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, এই যে এই যে ষড়যন্ত্রকারী এখানে লেখা আছে আপনাদের ব্যানারে, এরা আসলে কারা?
এরা এরা এদের পিছনে কিছু কুচক্রী মহল আছে।
মানে এরা কি আপনাদের ডিলার, মানে ডিলারই নাকি?
ডিলার পদায় দুইজন ডিলার আছে সম্ভবত, তার বেশি নাই।
হুম,
অল্প সংখ্যক কিছু লোক আছে,
মানে কয়েকজন ডিলার।
আমাদের ধারণা দুইজন ডিলার আছে এবং তারা
সুযোগ সুবিধা চাইছে,
যারা দুইজন ডিলার আছে সেই দুইজন ডিলার,
সে গ্রহণ করেনি, সে সৎ
যেমন আমরা আর একটু কথা বলি, কথাটা হলো যে প্রত্যেক ইউনিয়নে একজন করে ডিলার দেওয়ার কথা, দেওয়া হয়েছে।
কথা
এখন আমাদের ঝিনাইদহ জেলায় প্রত্যেক ইউনিয়নে একজন ডিলার থাকার পরে পৌরসভায় নয়জন ডিলার থাকার কথা, তাহলে আমাদের সংখ্যা দাঁড়ায় অষ্টাত্তর জন হওয়ার কথা টোটাল ঝিনাইদহ জেলায়। কিন্তু ডিলারের সংখ্যা এখন বোধহয় একশো পাঁচ। তাহলে এই যে অতিরিক্ত ডিলার, এদের অবস্থানটা কোথায়? তাহলে তাদেরকে বাই রোটেশন মনিটরিং করা হয়। কাউকে হয়তো মহেশপুর দেওয়া হয়, ঝিনাইদহের মানুষ মহেশপুর যে তার একটু স্বাভাবিকভাবে কষ্ট হয়, সে যখনই এই কষ্টটা পায় তখনই সে অফিসারদের সাথে বেঁকে বসে যে আমাকে ওখানে দিলেন কেন, আমাকে নিকটে দেবেন, অমুক অমুক যাই পেয়েছে, আমি কেন নিকটে পাচ্ছি না।
আচ্ছা,
কিন্তু সেও বাই রোটেশন নিকটেই পড়ে, সে কিন্তু দূরে থাকে না। তাকেও এক সময়
মানে এইটাই কোন রেশিও অনুযায়ী করা হয়, মানে কে কোথায় যাবে?
পর্যায়ক্রমে সবাই
এটা কে কোথায়
ও
সবাই বাইরে যায়।
যাবে এটা রেশিও মানে যারা নিকটে থাকে তাদেরকে পর্যায়ক্রমে বাইরে দেওয়া হয়। যেমন আমি আফজাল হোসেন, আমি গত কয়দিন আগে গত মাসে কালীগঞ্জে আমি মাল দিয়েছি, কালীগঞ্জ পৌরসভায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমি ঝিনাইদহ পৌরসভার ভিতরে শিশু একাডেমি দিয়েছি, ডিসি সাহেব সেখানে উদ্বোধন করেছেন। তাহলে আমি আগের মাসে কালীগঞ্জ দিলাম, এ মাসে তাহলে আমি ওই ওইখানে যে কষ্টটা এইখানে এসে কিছুটা আমার পরবর্তী দিন লাঘব হলো। এইরকম পর্যায়ক্রমে সবাই পায়। আমি আমার ব্যক্তিগত কথা বল
মানে সব সব ডিলারকেই বিভিন্ন জায়গায় হ্যাঁ হ্যাঁ ডিস্ট্রিবিউট করা হয়।
এইভাবেই দেওয়া হয় বাই রোটেশন। এখানে যে ব্যক্তিগত কারোর সুবিধা বা নেতা বা আওয়ামী লীগ বা দলীয় কোনো পরিচয় বা কোনো কিছু দিয়ে যে কেউ সুবিধা পায়, সেটা এখানে পাওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি না। কারণ আমার আমার ব্যক্তিগত উদাহরণ দিয়ে আমি সেটা বলতে পারি।
ঠিক আছে ভাই।
ডিলার।